বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে টাইটেলটা দেখেছেন যে এটা একটা ফেক টাইটেল। আমরা এরকম টাইটেলে খুব মারাত্মকভাবে ফেসেছি। এরকম অনেক লোক এখনও আমার সঙ্গে ভালো, মানে এটা বলা ভুল এখনও নয়, মানে প্রচুর মানুষের সঙ্গে এরকম বার্ড ব্রিডার বা মানে এই ধরনের কনসেপ্টের ওপর আলাপ আছে যে এই ধরনের ভিডিও দেখে যে আপনি মাসে এত টাকা ইনকাম করতে পারবেন, প্রচুর লোক ফেসেছে after Covid pandemic and before মানে আগেও। যারা পাখি নিয়ে, এক্সোটিক পাখি নিয়ে বিজনেস করতে চাইছেন তাদের সম্পর্কে এই ভিডিওটা আমি ডেডিকেট, মানে তাদের জন্য এই ভিডিওটা আমি ডেডিকেট করছি। পুরোপুরি ইনফরমেটিভ ভিডিও, স্কিপ না করে দেখুন। আমি বেশি মানে যতটা 10 থেকে 15 মিনিটের মধ্যে রাখছি। দেখুন, বক্তব্য রাখতে গেলে একটা সময় লাগবে, এটা তো এই নয় রিলস বানাচ্ছি না তো যে 1 মিনিটের মধ্যে শেষ করতে হবে। তো যারা নতুন পালন করতে আরম্ভ করছেন, যে আপনি চিন্তা করছেন যে সাইড বাই সাইড পাখির একটা সেট আপ রেডি করবেন যে ফিউচারে আপনাকে একটা রেজাল্ট দেবে। ফার্স্ট হচ্ছে যে আপনার মেইন জিনিস হচ্ছে এই ধরনের টাইটেলওয়ালা ভিডিও থেকে দূরে রাখুন নিজেকে। যারা বেশ মানে সত্যিকারের মানুষ, যারা সত্যিকার ফার্স্ট হচ্ছে মানুষ, তারপর আমি একজন ইউটিউবার, তারপর আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তারপর আমি একজন আর্টিস্ট, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, what ever, but আমি একজন প্রপার মানুষ। সেই সত্তাটাই কাজ করে যে আমি কি বলছি সোশ্যাল মিডিয়াতে, বা আমি যখন কাউকে, আজকের দিনে আপনারা তো আমার কথা শুনে চলেন, তো সেটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে সমাজে যেন ভুল ইনফরমেশান স্প্রেড না হয় শুধু নিজের ভিউজের চক্করে আর পয়সা ইনকামের চক্করে। তো সেই ক্ষেত্রে আগে যে প্রপার মানুষ সে কখনো আপনাকে বিভ্রান্ত করবে না, এটা মাথায় রাখবেন। আপনাকে মিসগাইড করবে না যে আপনার গেল গেল আমার কিছু যায় আসে না, আমার ছেঁড়া এক মুহূর্ত কিছু ছেঁড়া যায় না, যা ছেঁড়া গেল আপনার গেল। আমি পুরোটা কথা বলতে পারলাম না, কারণ অত্যন্ত মানে মাথার ডিস্টার্ব হয়েই এই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই ধরনের ভিডিওকে টেক ডাউন করান, রিপোর্ট করুন যারা এই ধরনের ভিডিও করে নিজের চ্যানেলের ভিউজ অ্যান্ড সাবস্ক্রাইবার বা what ever followers বাড়াচ্ছে। কেন এগুলো সম্পূর্ণ, কারণ এটা কিন্তু আপনি ডিম পাউরুটি বেচতে পারছেননি, বসেননি, বা চায়ের দোকান নয় যে লোক খিদে পেলে খাবে। আর চা তো আমাদের একটা নেশার বস্তু, বিকেল সন্ধ্যা আমি নিজেই একবার 4-5 বার চা খাই। তো এটা পাখির বিজনেস করতে যাচ্ছে, একটা জীবন্ত প্রাণী যে সুস্থ থাকলে ব্রিড করবে, এটা আগে মাথায় ঢোকে। মানে সেকেন্ড পয়েন্ট হচ্ছে, প্রথম হচ্ছে এই ধরনের ভিডিও দেখবেন না, দ্বিতীয় হচ্ছে যে মাথায় এটা ঢোকান আগে পাখিকে আমাকে সুস্থ রাখতে হবে, তবে সেই সুস্থ। যেমন আপনি যদি ধরুন, আপনি সাপোজ আপনারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তো আপনি বা আপনার ওয়াইফ যদি আপনি অসুস্থ হন তাহলে কি প্ল্যানিংটা করতে পারবেন? করতে পারবেন না, না, আমাদের সুস্থ থাকতে হবে। তেমনি পাখিটাকে সুস্থ রাখতে হবে, হেলদি রাখতে হবে, তবে ন্যাচারাল ব্রিড করবে সে। যেমন ওয়াইল্ডে করে, যেমন আগে পুরনো যারা সমস্ত ব্রিডারদের আগে এরকম কনসেপ্ট ছিল। আমিও নিজের জীবনে আজকে তোকে পাখি পুষছি না, অনেক ছোটোবেলা থেকে পাখি পুষছি।
ধরো কোনো পাখি পছন্দ হলো, আমাকে এরকম একটা দরকার, চলো আমি ছোটোবেলাকার কথা বলছি না, না ভাই আমার কাছে তো এখন নেই, ওয়েট করতে হবে তোমাকে 6-7 মাস ওয়েট করতে হবে, তবে গিয়ে এই পাখিটা পাবে, বাচ্চা করবে, মানে ব্রিডিং হবে। তখন তো ব্রিডিং ফিডিং অত কিছু বুঝতাম না, তখন ভাবলাম যে ওর থেকে হয়তো বড়ো পাখি থেকে ছোটো পাখি বেরোবে, মানে তখন আমাকে দেবে। বাবার সঙ্গে যে এরম ধরনের, বাবা যখন বাবা বেঁচে ছিল সেই সময় কথা বলছি। কিন্তু এখন লুটিনো ফিশার আমার ঘরে না পেলে আপনার ঘরে পেয়ে যাবে। কম্পিটিশান মার্কেট এখান থেকেও খারাপ হচ্ছে, ডিম্যান্ড নেই। অথচ আমাকে একজন দিদি ফোন করেন, দিদি যদি ভিডিওটা দেখেন, যে ওনার কাছে, বা শুধু উনি কেন বলবো, প্রচুর মানুষ ফোন করে, দাদা আমার কাছে প্রচুর পাখি জমে গেছে। দেখুন সেটা আপনার হেডেক, আমি বিগ প্র্যাকটিক্যাল কথা বলছি কিন্তু, মানে আপনি কি ভাববেন আমি কি ভাববো সেটা না, যেটা রিয়ালিটি সেটা বলছি। আপনার কাছে লোকে জাবা পাখি কিনতে যাবে কেন? যেখানে হাটে বেচছে 200-100 টাকা এরকম ধরনের ব্যাপার, সেখানে আপনি বাড়িয়েছেন কেন, এত ব্রিড করিয়েছেন কেন? আমাদের মধ্যে যে লালচ যেটাকে, মানে লালচ যেটাকে বলা হয়, লোভ, মানে মেন কনসেপ্ট ওটা, এটাকে কন্ট্রোলে রাখতে হবে। তো এবার শুরু থেকে শুরু করছি। ফার্স্ট হচ্ছে যে আপনি আগে পাখিটাকে সুস্থ রাখার চেষ্টা করুন, তার জন্য কিছু প্রপার খেতে দিন, প্রপার রেস্ট দিন, তবে উপযুক্ত বয়স আসবে, তবে সে ব্রিড করবে। এবং ব্রিডিংটা যেন ন্যাচারাল হয়, উটপাটাং ব্রিডিং করাবেন না, মানে ব্রিডিংয়ের পর ব্রিডিং নিয়ে যাচ্ছেন, তারপর ভাবছেন যে আমি মানে একসঙ্গেই সমস্ত কিছু খাবো, হয় না। যেটা বললাম, আপনি কিন্তু ডিম পাউরুটি বেচতে বসেননি বা আপনি চা খেতে বসেননি, এই সরি খেতে নয়, চা বানাতে বসেননি, বা আপনার চায়ের দোকান আছে যেটা মোটামুটি এক মাসের মধ্যে একটা জায়গায় যেতে পারবেন। এটা পাখির বিজনেস, এটা মানুষের একটা পছন্দের ভালোবাসার জায়গা। সে হাট থেকে কিনুক বা আপনার থেকে কিনুক, কোনো ব্রিডারের থেকে কিনুক, আজকের দিনে এই কনসেপ্টটা ট্রেন্ডিং হচ্ছে এই কারণে আমরা জেনেছি এই ধরনের ভিডিও থেকে পাখি থেকে বিজনেস করলে আর্ন করা যায়, কিন্তু সেটার একটা সঠিক সময়, এক রাতে ওভারনাইট আপনি যেমন হয় না, ওভারনাইট আমি মডেল হয়ে গেলাম, আমি ওভারনাইট ফেমাস হয়ে গেলাম, ওভারনাইট কিছু হবে না। মিনিমাম আপনাকে 1 থেকে 1.5 বছর সময় দিতে হবে, তার জন্য আপনার কাছে একটা ব্যাকআপ প্ল্যান থাকবে। এরকম অনেক অভিজ্ঞ মানুষকে দেখেছি পশ্চাতে এইরকম ধরনের ভিডিও দেখে লাখ লাখ টাকা ইনভেস্ট করে দিয়েছে। ভাই আমি তোমাকে বলছি না, তোমার সঙ্গে একজনের সঙ্গে কথা হয়েছে, তাই এই আস্তে আস্তে এগোচ্ছে, আমি তাকে এটাই গাইড করেছি, সেই জন্যই ভাবলাম ভিডিও বানায় আপনাদেরও বলবো, স্টেপ বাই স্টেপ এগোন। আপনার ক্যাপাসিটি 2-3 পেয়ারে, আপনি লোন নিয়ে হোক ইনভেস্ট করে হোক আপনি সেটাকে নিয়ে যাচ্ছেন 10-12 পেয়ারে, কিন্তু আপনার ওই ভিডিও দেখেছেন যে আমাকে যেভাবেই হোক এই অ্যাচিভমেন্টটা করতে হবে। সব থেকে বড় ব্যাপার, এই কথাটা খুব খারাপ লাগে, বসিয়ে বসিয়ে খাওয়াতে হচ্ছে। কে বলেছে আপনাকে পাখি পুষতে? কে বলেছে? কার মাথায় দিব্যি ছিল যে আপনাকে পাখি পুষতে হবে? কথাটা খুব ইরিটেটিং না? যখন কোভিডের বা কোনো রকম প্যাথেটিক সময় থেকে আমরা যখন এগিয়ে যাই, আমরা একে অপরকে হেল্প করি।
মানুষ হয়েছে মানুষের হেল্প করার জন্য। বা এই ধরনের অবলা জীবজন্তুরা তো নিজের থেকে আপনার ঘরে আসেনি বা নিজের থেকে ভূমিষ্ঠ হয়নি। আকাশ থেকে ওই এক গাদা পাখি বাচ্চা জমে গেছে, ওপর থেকে পড়েছে, তখন আপনি সেল করতে পারছেন না বলছে আপনাকে বসিয়ে বসেই খাওয়াতে হচ্ছে। এটা যদি আপনাকে কেউ বলে আপনার কীরকম লাগবে যে আপনি কোনো কাজকর্ম করছেন না, বসে বসে খাচ্ছেন। ওদের ভাঙিয়ে আমরা খাচ্ছি। ভালো করে চিন্তা করে দেখুন, একটু মেন্টালিটিটা চিন্তা করে দেখুন। এই জায়গায় যে ভগবান বুদ্ধি দিয়েছে একটু রিয়েলাইজ করবে। অ্যাজ এ বার্ডস লাভার বলতে বাধ্য হচ্ছে, কারণ আমি এটার ওপর ডিপেন্ড করি। মানে চিন্তা ভাবনা পাখি পোষার কনসেপ্টটাই হচ্ছে ভালোবাসা থেকে। তারপর তারা ব্রিড করছে, বাচ্চা দিচ্ছে, আমি এমনি টুকটাক করে এদিক দিয়ে দিই, যেটা আমার রাখবার রাখি। ডিপেন্ডেবল না, যদিও বা ডিপেন্ডেবল হতাম তবুও এই কনসেপ্টটা কখনোই মাথায় আসতাম না যে বসিয়ে বসিয়ে খাওয়াতে হচ্ছে। কারণ কেউ আপনাকে ব্রিডিং করাতে বলেনি, কেউ আপনাকে জমাতেও বলেনি, বা কেউ আপনাকে মানে আমি বোঝাতে চাইছি যে এইটুকুনি আমরা এতটা মানে কি বলবো, যেখানে চাঁদে পৌঁছে গেছি, মঙ্গল গ্রহে পৌঁছে গেছি, সেখানে আমরা চিন্তা করছি যে একটা পাখি আমাকে খাওয়াবে, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, আজকের দিনে সবাই করছে, আমি ওই ভিড়ের হিস্সা তৈরি হচ্ছি। তো সেটা স্টেপ বাই স্টেপ আসুন না। আপনি যেখানে দু পেয়ার ছিল, ওর মা বাবা বলেনি যে আমাকে, হ্যাঁ মা বাবা একটা ব্রিড চাইছে, ওদের মধ্যে একটা সেক্সুয়াল পার্ট আছে, সেই পার্টের জন্য এমনি ওদের ব্রিড করালেন, পরে পর ক্ল্যাচ নিতে গিয়ে বলেছে যখন মার্কেটের এই অবস্থা। ফলে এই ধরনের লোভ কখনো করবেন না। যারা আমার ভিডিও দেখেন বা ফলো করেন, প্রথম থেকেই গাইড করছি। যারা অনেকেই ফোন করে দাদা আমি এই প্রথম শুরু করছি, এক দু পেয়ার থেকে শুরু করুন, কখনোই শুরু থেকে এটার ওপর ডিপেন্ড হবেন না। কারণ অনেক মানুষ, আমি নাম নেব না, লাখ লাখ টাকা ইনভেস্ট করে এখানে ফেসে বসে আছে, এখন সে আফসোস করছে। একটা সাপোজ ধরুন, সাপোজ আপনি একটা পাখি কিনলেন যেটার দাম হচ্ছে সাপোজ খুব ছোটো করে বলছি 35,000 টাকা। দু মাস পরে, কি দু মাস তো বেশি বলবো না, এক মাস পরে দেখলেন সেই পাখিটার দাম হয়ে গেছে 9,000 টাকা। তখন আপনি কী করবেন? আপনি তো নিশ্চয়ই 35,000 টাকায় বাচ্চা বেচতে পারবেন না। ফলে প্ল্যানিং করে এগোন, ঠিক আছে। এখানে এটা মার্কেট যেমন আজকে ডাউনে গেছে, কালকে আবার স্টেবল হবে, আবার পরশু ডাউনে যাবে। মার্কেটের শেয়ার মার্কেটের মতন পাখির মার্কেটটা উঠছে নামছে, উঠছে নামছে, স্টেবিলিটি নেই, কারণ প্রোডাকশান প্রচুর, চাহিদা কম, বাইরের সেরকম মাল সেরকম সঠিকভাবে যায় না। এবার তার সঙ্গে সঙ্গে গভর্নমেন্টসের রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তো সেই জন্যে ছোটো থেকে জিনিসটাকে চিন্তা করুন। আমি দু পেয়ার থেকে কি তিন পেয়ার থেকে, হ্যাঁ যারা বার্ডস লাভার তাদের জন্য এই ভিডিও নয় যে আমি অনেকে আমাকে কালকে হায়দ্রাবাদ থেকে একজন দিদি ফোন করেছে ভি প্লাস নেবার জন্য, ভি প্লাস, হ্যাঁ ভি প্লাস নেবার জন্য অর্ডারও করেছে, যে উনি শান্তিনিকেতনে থাকেন, উনি যদি ভিডিও দেখেন, ওনার সম্পর্কে নামটা ভুলে গেছি, নাহলে বলতাম নামটা, যে উনি ভালোবেসে ওনার সেট আপ দেখেছে, ভালোবেসে পাখি বিক্রি করার জন্য না, ভালোবাসা থেকে।
তো যারাই ধরুন এই কনসেপ্টের দিকে এগোচ্ছেন যে আপনারা ব্রিডার হবেন, পাখি বেচে নিজের ঘর পরিবার বা হাত খরচা চালাবেন, তো শুরুতে 1-1.5 বছর স্টপ, মানে এটা আপনার ব্যাকআপ প্ল্যান। যারা চাকরি করছেন ধরুন সাইড বাই সাইড ধরুন এটাও ভাবছেন যে ধীরে ধীরে আমি ওই অল্প অল্প ইনভেস্ট করে আমি সেট আপটাকে রেডি করবো, নিশ্চয়ই করুন, কিন্তু ডিপেন্ডেবল মানে ডিপেন্ড হবেন না। ডিপেন্ড হয়ে গেলেই কিন্তু আমরা কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলি। আমাদের কিন্তু এখন মাথায় আছে মার্কেট এরকম কেন, কি মানে বিভিন্ন রকম ডিপ্রেশন মাথায় আছে, কেন এই পাখি পুষতে গেলাম, এর থেকে তো আমার কনুর ভালো ছিল, এর থেকে তো আমার এই ভালো ছিল, ওই ভালো ছিল, সব পাখিই ভালো একদম বার্ডস লাভারের কাছে। কিন্তু যে টিপিক্যাল বার্ড ব্রিডার সে অলওয়েজ চেঞ্জ করতে থাকে। আজকে কোন লোকে বলে যে আমি এই ছোটো পাখি নয় বড় পাখি করবো, বড় পাখি না ছোটো পাখি করবো, কেন কনসেপ্টটা? কারণ আমরা কুইক রেজাল্ট চাই। এখানে কুইক রেজাল্ট, এর বললাম ডিম পাউরুটির দোকান নয় এটা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার কাছে প্ল্যানিং থাকতে হবে, আপনাকে মার্কেট যা রেট সেই রেট। দেখুন আমি কতজনকে সামলাবো, প্রচুর কল আছে দাদা পাখিগুলো একটু বেচে দিন, কিন্তু আমি তো মঙ্গল গ্রহে পাখি পাঠাবো না, আমাকে তো এই জগতেই স্প্রেড করতে হবে। তো আমার একটা ক্যাপাসিটি আছে অ্যাজ এ আমি আপনাদের সঙ্গে আমার পরিচয়টাই হচ্ছে কিন্তু বার্ড চিকিৎসার ক্ষেত্রে। আমি পাখির চিকিৎসা করি মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি, সেটার জন্যই আপনারা কিন্তু আমার সঙ্গে জুড়েছেন। আমি কিন্তু বার্ড বেচার জন্য কিন্তু আপনাদের বলছি না, কিন্তু হ্যাঁ 19-20 হয় ঠিক আছে, আমি কাউকে আমার অনেককেই পাঠাই, কেউ চিনতে চাইলে আমি কোনো ব্রিডারের খোঁজ দিয়ে দিলাম, কালকে দুজন আরও দু পেয়ার ককটেল চাইছে, যে আছে তাকে দিয়ে দেবো। কিন্তু আপনার ধরুন বাল্কে পাখি জমিয়েছেন, কে এত ব্রিড করাতে বলেছিল, এবার দাম পাচ্ছেন না, আপনার বলছেন বসে বসে খাওয়াতে হচ্ছে। নিজে চিন্তা করে দেখুন, আপনাকে যদি আপনার পরিবারের কোনো লোক এরকম বলে যে কি কোনো কাজকর্ম করছে না বসে বসে খাচ্ছে, তাহলে কীরকম লাগবে আপনার? বি কেয়ারফুল, এটা একটু ভাবুন। আমরা মুখে বলি আমরা বার্ড লাভার, কিন্তু কেউ নই। 90% লোক হচ্ছে আমরা টিপিক্যাল ওই জিনিসটা হচ্ছে পয়সা, পয়সা নিশ্চয়ই দরকার, আমারও দরকার, আপনারও দরকার, সারা জগতের দরকার, কিন্তু এটা সিস্টেম নয়, এটা কোনো প্রসিডিওর নয়। আজকে যে পাখির দাম পড়েছে বলে তাকে পুষবো না। আমি তো চাই রোজই পাখি আমার কাছে বেশি থাক, লাভবাড়ির রোজই মানে আমার কাছে এসে দেখুন অনেক পুরনো পুরনো পাখি রয়েছে, ওদেরকে তাহলে কে পুষবে, ওদেরকে যে ভালোবাসবে, ওদেরকে ব্রিড করাবে, তাহলে তো ওদের বংশটা ক্যাপটিভে শেষ হয়ে যাবে। সবই যদি পয়সা দিয়ে বিচার করেন তাহলে তো পাখি পোষানো অন্য কিছু, মোষ গরু মানে আপনি মানে ছাগলের ফার্ম করুন না, আপনি মুরগির ফার্ম করুন, পোলট্রি ফার্ম করুন, পয়সাই পয়সা, যেটা ডেলি লাইফের সঙ্গে যুক্ত। এটা মানুষের চয়েসের ব্যাপার আছে, মানুষ নেবে কি নেবে না। শখে দুটো পাখি কিনলো, আপনার রয়েছে 32টা পাখি, আপনার কাছে কিনলো দু পেয়ার পাখি, তাতে আপনার ওই এইটুকুনি এতখানি জলের থেকে একটুখানি জল নিয়ে সে নিজের তেষ্টা মেটালো, তাতে আপনারও কিছু যায় আসলো না। আপনি ভাবলেন যে আরও 4টে নিক না, তার জায়গায় আপনি পোলট্রি ফার্ম করুন, ছাগল ফার্ম করুন, গরু মানে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সেইগুলো করে দেখুন আপনার আর্নিং সোর্স বেড়ে যাচ্ছে। তার জন্য স্পেস লাগবে, ক্যাপিটাল লাগবে।
তো পাখিতে যদি আসেন ধৈর্য রাখতে হবে, যেটা মেন ক্যাপিটাল আপনার, তারপর হচ্ছে ফিজিক্যাল ক্যাপিটাল হচ্ছে পয়সা, তারপর স্পেস, এবং তার থেকেও বড় জিনিস হচ্ছে আপনার প্রপার নলেজ আছে কিনা এই পাখিটাকে প্রপার বেটারমেন্ট লাইফ দেওয়ার জন্যে, বেটার লাইফ দেওয়ার জন্য, এবং তার থেকে প্রপার ব্রিড নেওয়ার জন্য, এবং সেটা ন্যাচারাল ব্রিড হবে, পরে পর ক্লাস নিয়ে যাবেন, এর কোনো মেশিন নয় যে দিয়েই যাচ্ছে আর আপনি নিয়েই যাচ্ছেন। ডিম হচ্ছে ফেলে দিন, তাকে রেস্ট দিন, ডিম ফেললে কোনো যায় আসে না। হ্যাঁ, বাচ্চা এসে গেছে ফেলতে গেলে মনে লাগে যে কোনো একটা অন্যায় কাজ করলাম, কিন্তু ডিম প্রথম পারলাম, আমি অনেক ডিম ফেলে দিয়েছি, হাঁড়ি লাগাইনি, কেজ ফ্লোর ফেটেছি, ছুঁড়ে ফেলে দিয়েছি, মানে ছুঁড়ে মানে কি ব্যাগে ফেলে দিয়েছি, তাতে কিচ্ছু যায় আসে না, ওরা সুস্থ থাকবে। প্রপার সময় আসবে, ব্রিড করবে, যেটা নেবার দরকার নেব, যেটুকুনি আমার ক্যাপাসিটি আমি রাখতে পারবো রাখবো, না হলে যেটা মার্কেট রেট সেটাতে ছেড়ে দেবো। বাট আফসোস কিছু নেই যে আমার ওই জায়গাটা নেই যে মানে শুধু আমি কেন, এরকম অনেকে আছে। তবে যদি এটাকে ফিউচার নিজের কেরিয়ার বানাতে চান, এখানে গভর্নমেন্ট রুলস অ্যান্ড রেগুলেশন ঢুকবে, সমস্ত কিছু মাথায় রেখে এগুলো আমি দেখুন, আমি আপনাদের ডিমোটিভেট করছি না, সত্যিকারের প্র্যাকটিক্যাল জিনিসটা আমরা কিন্তু অনেক সময় না ইলিউশনে থাকি, ভ্রমের মধ্যে থাকি, যে শাহরুখ খানের সঙ্গে আমারও একটা যদি মুভি হতো, সেটা পসিবল নয়। শাহরুখ খানকে আমরা সিনেমা নেটফ্লিক্সে দেখছি ঠিক আছে, কিন্তু ও দেখা করতে গেলে অনেক রকম, তাহলে সেই মানে প্রবলেম যে সলভটা, তার জন্য আপনার ক্ষমতা থাকতে হবে। তো বি কেয়ারফুল, এই জায়গাগুলোকে চিন্তা করুন, অলওয়েজ কোনো কিছু ছাড়বেন না, যেটা করছেন সেটা করুন, সাইড বাই সাইড গ্রো করুন। অলওয়েজ আপনার সেট আপে দুটো সেট আপ থাকবে, একটা সাইড ধরুন 10টা পেয়ার পাখি ব্রিড করছে, ওকে রেস্ট দিয়ে আবার এই 10 পেয়ার পাখি ব্রিড করুন, তাহলে আপনার রোলিংটা আসবে। আর মার্কেট রেট থেকে কোয়ালিটি মেনটেন করুন, প্রাইসটাকে একটু ডাউনে রাখুন, অল্প একটু ডাউন, একদম ডাউনে না। আর একটা কথা, মার্কেটের চাহিদা যদি ক্রিয়েট না হয় তাহলে প্রোডাক্ট কাটবে না। আজকে ঘরে ঘরে লুটিনো ফিশার কে কিনবে? যার দরকার হবে সে জিজ্ঞেস করবে, সে তবে সে নেবে, নাহলে কেউ নেবে না। যেমন আগে মার্কেটে ডিম্যান্ড ছিল যে আমাকে ওয়েট করতে হবে তবে পাবো, নাহলে অলিতে গলিতে পাওয়া যায় না, অলিতে গলিতে ব্রিডার ঘুরে বেড়াচ্ছে, তবু মেডিসিন খাইয়ে, প্রপার ব্রিডারের সংখ্যা অনেক কম। তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা অ্যাওয়ারনেস ভিডিও, যারা নতুন শুরু করছেন বি কেয়ারফুল, হুড়োহুড়ি করবেন না, লোভে কোনো কিছু করবেন না, প্রপার প্ল্যানিংয়ের সঙ্গে এগিয়ে যান, পাখিকে সুস্থ রাখতে শিখুন আর ন্যাচারাল ব্রিড নিতে শিখুন। নমস্কার।